হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর, যেটা তোমাদের পরীক্ষা 2025 সালে হবে তাদের জন্য এবং পরবর্তীতে যারা পরীক্ষা দেবে সবার জন্য আমরা বৃত্ত অধ্যায় থেকে, যেটা অষ্টম অধ্যায় নবম দশম শ্রেণী গণিতের, সেখান থেকে একটা ক্রিয়েটিভ কোশ্চেন নিয়েছি আমরা, এবং খুবই গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ কোশ্চেন যেটা পরীক্ষায় 2024 সালে ময়মনসিংহ বোর্ডে এসেছিল। এরকম একটা ক্রিয়েটিভ কোশ্চেন আমরা সমাধান করব, যেন আমরা এই টাইপের এই একটা সমাধানের মাধ্যমে এই টাইপের যত কোশ্চেন আসতে পারে প্রত্যেকটা সমাধান যেন করতে পারি। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। একটু মনোযোগ সহকারে দেখবা, ইনশাল্লাহ পুরোপুরি বুঝে যাবা। তাহলে এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, দেখো। তো এই চিত্রে, আচ্ছা তার আগে বিষয়টি হচ্ছে বৃত্ত সম্পর্কে বেসিক ধারণাটা থাকতে হবে, তাছাড়া কিন্তু আমাদের ক্রিয়েটিভ কোশ্চেন করতে আমরা বেঁধে যাব। তাহলে আমরা চলো শুরু করি। এই যে বৃত্ত দেওয়া আছে, আমার বৃত্ত সম্পর্কে আমাদের বেসিক ধারণা থাকতে হবে। তাহলে এটা হচ্ছে বৃত্ত এবং এটা বৃত্তের পরিধি বলি, এটাকে আমরা কি বলি? এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র বা সেন্টার পয়েন্ট। তাহলে এখান থেকে এই যে রেখাটা দেখো, কেন্দ্রগামী একটা রেখা, তাহলে এটা অবশ্যই ব্যাসার্ধ হবে, ব্যাস হবে এটা, এবং এটা বৃহত্তম জ্যা, প্রত্যেকটাই তো ব্যাস, এবং এটা ব্যাস হবে। আর এই যে একটা জ্যা, এটা ছোট জ্যা, এরকম একটা কোণ দিয়ে রাখছে। এখন বলছে কি আমাদের, এটা একটু বুঝি আমরা। এখানে বলতেছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এই যে ও একটা কেন্দ্র, পি কিউ ব্যাস, এই যে আমাদের পি আর কিউ হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা, তাহলে এটা একটা জ্যা দেওয়া আছে আমাদের, এবং এই জ্যাটা এই জ্যায়ের উপরে, পি কিউ জ্যায়ের উপরে ও আর কি লম্ব, এটা বলছে যে ও আর লম্ব পি কিউ, পি কিউ জ্যায়ের উপরে ও আরটা লম্ব। ক নম্বরটা কি বলছে দেখো, ক নম্বর প্রশ্নের উত্তরে চেয়েছে আমাকে কিউ ও এস কোণের পরিমাণ নির্ণয় করো। এখানে আমাদের এই যে কোণের পরিমাণটা, এই কোণের পরিমাণটা দিয়ে রাখছে আমাদের 30 ডিগ্রি। আর এখানে কিউ ও এস বলতে ও কোণ, ও কোণ কোনটা, এই যে কিউ ও এস মানে এই কোণের পরিমাণটা আমাকে বের করতে হবে। তাহলে আগে আমরা ক নম্বরটা সমাধান করি, পর্যায়ক্রমে খ এবং গ করবো ইনশাআল্লাহ। আচ্ছা আমরা প্রশ্নের অংশটুকু ছিঁড়ে নিই, হ্যাঁ একটু আলাদা করে নিই, তাহলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে আমার, এবং তারপর আমরা এখান থেকে সমাধান করব। তাহলে দেখো আমরা কেটে নিয়েছি বিষয়টাই, যে আমরা মুভ করতে পারতেছি এখন। এখন কিউ ও এস এই কোণের মানটা চেয়েছে, হ্যাঁ তাহলে আমরা কিভাবে লিখবো, এটা সমাধান করব, চলো শুরু করি। লিখতে পারো যে চিত্র থেকে পাই, চিত্রে, এই চিত্রে খেয়াল করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বলেই দিচ্ছে আমাদেরকে, ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এই খেয়াল করো, এইটা যদি কেন্দ্র হয়, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলি আমরা? ব্যাসার্ধ বলি। তাহলে এটা কেন্দ্র আর এটা কি পরিধি না? এই যে দূরত্ব ওপি, এবং এইটা কেন্দ্র হলে এখানে ও কিউ, এটাও ব্যাসার্ধ। তাহলে প্রত্যেকটা ব্যাসার্ধের মান কি হবে? একটা বৃত্তে সমান হবে। তাহলে আমরা বলতে পারি এই কেন্দ্র থেকে ওপি এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ও কিউ এটা একটা ব্যাসার্ধ। তার মানে এই দুইটা ব্যাসার্ধ কি হবে? দুটাই ব্যাসার্ধ, যেন অবশ্যই সমান হবে। তাহলে আমরা বলতে পারি বৃত্তে ওপি ইকুয়াল টু ও কিউ, ঠিক আছে, এটা বলতে পারলাম। তাহলে অতএব এখন কি বলতে পারবো, এই যে রেখাটা, এই রেখাটা সমান, কারণ এই দুইটা রেখাই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি যে কোণ OQP, OQP, এই যে আমাদের OQP, এই যে কোণ, এই কোণের মান দিয়ে রাখছে কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি দিয়ে রাখছে। OQP, অথবা এটাও বলতে পারো যে OPQ, OPQ equal to আমরা বলতে পারি যে OPQ। ভালো করে খেয়াল করো, এই রেখা এবং এই রেখা সমান, এবং এটা একটা জ্যায়ের উপরে আছে, তার মানে কি এই কোণটা আর এই কোণটা অবশ্যই সমান হবে, কারণ এই দুইটা রেখা সমান। আমরা সমদ্বিবাহু ত্রিভুজ থেকে এই বিষয়টা বুঝতে পারি যে সমান দুটা বাহু থাকলে তার যে কোণটা অন্তর্ভুক্ত, তার দুপাশে যে কোণটা হবে সেই কোণ দুটা কি হবে? সমান হবে। তাহলে এই কোণটা তো 30 ডিগ্রি দিয়েই রাখছে আমাদের, তাহলে এই কোণটাও 30 ডিগ্রি হবে, কেন এই বাহু আর এই বাহুটা কি আমাদের সমান। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এটা যদি হয় তাহলে আমরা অতএব কি বলতে পারি, দেখো অতএব কোণ SPQ, আমি যদি এখন এই কোণটাকে এখানে যদি আমি OPQ না বলে OPQ, দেখো ভালো করে খেয়াল করো, OPQ মানে কি এই কোণ বোঝাচ্ছে। আমি যদি ওই জায়গায় এটাকে বর্ধিত করে এস পর্যন্ত নিই তাহলে SPQ এই কোণটাকেই বোঝাচ্ছে, তার মানে এটাও 30 ডিগ্রি হবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, দেখো এই যে কোণ এবং এই কোণ, এটা কিন্তু এই যে SQ এই চাপের উপর অবস্থিত। এই দেখো এই কোণটাও এখানে অবস্থিত, এই কোণটাও এখানে অবস্থিত, মানে একই চাপের উপরে এটা এটা কি এই দুটা একটা চাপ, এই একই চাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ, আর এটা পরিধিতে উৎপন্ন কোণ, এটাকে আমরা বলি বৃত্তস্থ কোণ। তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের সম্পর্ক হচ্ছে আমাদের একই বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কোণের দ্বিগুণ হবে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখতে পারি যে QS, আচ্ছা আমাদেরকে একটু দেখানোর জন্য একটু উপরে উঠে নিই আমরা, যে QS চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ ভালো করে খেয়াল করতে হবে। এই যে আমাদের এখানে যেটা দেওয়া আছে যে এস আর কিউ, এই চাপের উপর দণ্ডায়মান, এই যে এই কোণটা দেখো, এই যে চাপ, তাহলে এখানে এই একটা কোণ এবং এখানে এই একটা কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এটা, আর বৃত্তস্থ কোণ এটা, যেটা পরিধিতে থাকে, ঠিক আছে? তাহলে আমি কেন্দ্রস্থ কোণ লিখছি, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের QOS, QOS, এবং বৃত্তস্থ কোণ যেটা পরিধিতে হয়েছে, এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কোনটা? এই যে এটা আমাদের, যেটা হচ্ছে আমাদের SPQ, SPQ। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এই দুইটা কোণ কি হবে? এই দুইটা কোণ হবে, আমরা জানি কোণ QOS, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, হ্যাঁ, তাহলে 2 ইন্টু SPQ। তোমরা সাইড নোট দিতে পারো। বৃত্তের এই যে আমাদের এই যে বৃত্ত ছিল, এই বৃত্তের একই চাপের ওপরে, এই চাপের ওপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, মানে এই কোণটা এই বৃত্তস্থ কোণের, মানে এই কোণের দ্বিগুণ, মানে এই কোণটা এই কোণের দ্বিগুণ। এটা 30 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি, এটা 45 ডিগ্রি হলে এটা 90 ডিগ্রি। তাহলে আমি এই কথাটাই লিখছি, দেখো QOS, এটা আমাদের হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, সেটা দুই গুণ করলে এটা সমান হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি কি, দেখো আমাকে QOS এর মানই বের করতে বলছে এখানে, QOS এর মান। তাহলে আমি এখানে লিখে ফেলবো QOS equal to 2, আর আমরা দেখো SPQ এই কোণের মান বের করে রাখছি 30 ডিগ্রি, তাহলে 2 গুণ 30 ডিগ্রি, তাহলে ইকুয়াল টু কত ডিগ্রি হয়ে গেল? 60 ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। QOS এর মান কত ডিগ্রি হয়েছে? 60 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। পরেরটা দেখো, পরেরটা কি বলছে যে প্রমাণ করো যে PR equal to QR। এখানে PR কোথায়? এই যে PR equal to QR, মানে এই বাহুটা এবং এই বাহুটা এতটুকু অংশ এবং এতটুকু অংশ সমান, PR equal to QR, এতটুকু এতটুকু সমান। এটা তো খুবই সহজ প্রমাণ, তোমরা সবাই পারবা। চলো আমরা দেখি। আচ্ছা, এটার বিশেষ নির্বাচন অঙ্কন এগুলো আমি তোমাদেরকে বলে দিব, তোমরা লিখে নিবা, আর প্রমাণটা শুধু আমি দেখাবো। হ্যাঁ, আমাদের ক্লাসটা লং হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো সমানের জন্য কতটুকু লাগবে? এখান থেকে প্রথমত আমরা একটা বৃত্ত এঁকে নিব, বৃত্ত এঁকে নিব, ঠিক আছে? বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তটার কেন্দ্র ছিল আমাদের ও। আমাকে প্রমাণ করতে হবে যে এই যে ত্রিভুজ এঁকে নিবা, এইভাবে একটা ত্রিভুজ এঁকে নিবা, এই যে এই অংশটা জাস্ট তুমি এই অংশটা এঁকে নিবা, খালি এই অংশটা, ঠিক আছে? তারপরে এখান থেকে কি করবা, একটা লম্ব দিবা। এটা ছিল আমাদের পি, এটা ছিল কিউ, আর এটা ছিল কি আর। এতটুকু হলেই আমাদের হয়ে যাবে। এখানে চাপ ছিল এস, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? তাহলে লিখবা কিভাবে দেখো, আমি ভালো করে বলে দিচ্ছি। আমাদের প্রমাণ চাইছে কি, আমাকে প্রমাণ করতে হবে যে পি আর আর কিউ আর দুইটা সমান। তাহলে আমি এখান থেকে কি লিখব, যে মনে করি, যেভাবে এঁকেছি আমরা সেভাবে লিখবো যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, বলে দিচ্ছি লিখে ফেলো তোমরা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা, এটাকে কেন্দ্র করতে বৃত্ত টাকা হয়েছে, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ এস কেন্দ্র বিশিষ্ট PQS, PQS একটা বৃত্তের নাম দিলাম। পি কিউ হলো এই বৃত্তের ব্যাস, পি কিউ হচ্ছে কি এই বৃত্তের ব্যাস, পি কিউ এই বৃত্তের ব্যাস নয়, এটা কিন্তু এই বৃত্তের ব্যাস নয়। ব্যাস কাকে হবে? যখন কোনো জ্যা কেন্দ্র দিয়ে যাবে তখন এটাকে আমরা ব্যাস বলবো। যেমন এভাবে গেলে ব্যাস, এভাবে গেলে ব্যাস, কিন্তু এটা তো যায় নাই, মানে বৃত্তের বৃহত্তম জ্যাকে আমরা ব্যাস বলি, তার মানে পি কিউ হচ্ছে ব্যাস নয়। এমন একটি জ্যা এবং কেন্দ্র ও থেকে এই জ্যায়ের উপরে ও আর লম্ব, এতটুকু লিখবা, ঠিক আছে? এবারে প্রমাণ করতে হবে যে আমাদের কি প্রমাণ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আমরা এভাবে লিখবো, এটা খ নম্বরটা সমাধান করতেছি আমরা, আমি যতটুকু বললাম এতটুকু লিখে ফেলবা বিশেষ নির্বাচন লিখে। এরপরে বলবা যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ চাইছে দেখো, PR equal to QR, এটা প্রমাণ চাইছে। তাহলে আমরা লিখবো যে প্রমাণ করতে হবে যে PR equal to QR, এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। দেখো আমরা অঙ্কনে তাহলে কি করবা, এতটুকু লেখার পর অঙ্কনে বলবা যে ওপি ও কিউ যোগ করি, শেষ। আমরা এখন প্রমাণটা লিখব। প্রমাণটা আমরা কিভাবে করতে পারি দেখো, প্রমাণ এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওইটা তোমরা বানিয়ে লিখতে পারবা, যেভাবে এঁকেছো সেভাবে বর্ণনা করবা জাস্ট, তাহলেই ওকে, নো প্রবলেম। তাহলে আমরা দেখো প্রমাণে কি লিখতে পারি, যে প্রমাণে প্রথমে লিখতে পারি যে এই ও আর পি কিউ এর উপরে কি লম্ব হওয়ায়, আমরা বলতে পারি যে O R P Q, O R P Q বাহু, পি কিউ জ্যা বা পি কিউ বাহুর উপরে লম্ব হওয়ায়, এটা কি বলতে পারবো আমরা, যখন লম্ব হওয়ায়, যখন লম্ব হয়েছে তাহলে আমাকে বলো এইখানে এই কোণটা আর এই কোণটা দুটো কি সমকোণ উৎপন্ন করছে না দুই পাশে? এই ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ, এবং এই কোণটা সমকোণ, এটাও সমকোণ, কারণ এটা লম্ব। তাহলে আমরা বলতে পারি যে কোণ ও আর পি মানে পি ও পি আর ত্রিভুজের ও আর পি মানে এই কোণটা ইকুয়াল টু আমরা বলতে পারি O R Q, O R Q ত্রিভুজের ও আর কিউ এই কোণটা, এই দুটা কোণ কি সমান, এবং আমি বলতে পারি যে এক সমকোণ, এক সমকোণ। এই দুটো কোণ কি হবে? সমান হইছে এবং দুটা কোণই এক সমকোণ। তাহলে আমরা এই দুটা বলতে পারি। তাহলে অতএব যেহেতু এটা লম্ব, অতএব তুমি যদি আরো একটু ব্যাখ্যা করতে চাও যে তুমি এটা লিখতে পারো যে এখান থেকে এই বাহুটা এবং এই বাহুটা দুটা কি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব মানে ব্যাসার্ধ, তাহলে তুমি এটাও বলতে পারো যে OP equal to OQ, এবং এইটা কি একটা ব্যাসের লম্ব অর্ধেক। তাহলে তুমি এটাও বলতে পারো যে যেহেতু PR প্রমাণ করতে হবে ওটা আগে না বলাই ভালো। এবং এই যে দেখো OR এদের একটা সাধারণ বাহু এবং একই যেহেতু হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ, অতএব ত্রিভুজ ORP, এই ত্রিভুজটা ORP, ORP এই ত্রিভুজটা ORQ, ORQ উভয় সমকোণী ত্রিভুজ। এটা আমরা বলতে পারি যে উভয় সমকোণী ত্রিভুজ, উভয় সমকোণী ত্রিভুজ। তাহলে এটা আমরা এই কথাটা বলতে পারি এখান থেকে। যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা এটাও বলতে পারি যে এই যে সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে, তাহলে আমরা যদি বলি যে এখন ত্রিভুজ ORP ও ত্রিভুজ ORQ সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে, সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে, খুবই সহজ এটা, হ্যাঁ এটা খুবই সহজ, পরীক্ষায় অনেক আসে। ত্রিভুজ দ্বয়ের মধ্যে দেখো এই দুটো ত্রিভুজ যদি সমকোণ হয়, এটা যদি সমকোণ হয়, সমকোণের বিপরীত বাহুটাকে কি বলি আমরা? অতিভুজ। সমকোণের বিপরীত বাহু কি বলি? অতিভুজ। তার মানে এটার অতিভুজ এটা, এটার অতিভুজ এটা। তাহলে আমরা বলতে পারি যে অতিভুজ OP equal to অতিভুজ OQ, এই দুটো কি হবে? সমান হবে, যেহেতু এটা কি উভয় সমকোণী ত্রিভুজ। এবং আমরা এটাও বলতে পারি এবং হচ্ছে আমাদের এবং OR equal to OR, এটা কি দুইটা ত্রিভুজের সাধারণ বাহু মানে কমন বাহু। তাহলে কমন বাহু তো মাস্ট বি সমান হবে, একই রকমই হবে, কারণ OR মিলে এই ত্রিভুজটা হয়েছে, OR মিলে এই ত্রিভুজটা হয়েছে, তার মানে এটা একটা সাধারণ বাহু। তাহলে এইটা সমান, এইটা সমান, এবং এদের অন্তর্ভুক্ত কোণটাও আমরা সমকোণ দেখাইছি। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে অতএব ত্রিভুজ ORP সর্বসম, এটাকে আমরা বলি কি সর্বসম ত্রিভুজ, ত্রিভুজ ORQ আর কিউ, এই দুটো ত্রিভুজ কি পরস্পর সর্বসম। যদি সর্বসম হয় তার মানে কি হবে, এই বাহুটা মাস্ট বি সমান হবে, এইটা সমান, এইটা সমান, এইটা সমান, এদের কোণটা সমান। তাহলে এই বাহু কি এতটুকু অংশ কি অবশ্যই সমান হবে না বলো? 100% সমান হবে। এটাকে আমরা ভূমি বলতে পারি, বিবেচনা করতে পারি সমকোণী ত্রিভুজের, যদি এটা সূক্ষ্মকোণ হয়। তাহলে আমরা বলতে পারি যে অতএব PR equal to QR, এটাও সমান এবং এটা প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি একবার বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবা, ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবা। এরপরে খেয়াল করো আমাদের এইখানে গ নম্বরটা কি বলতেছে, যে প্রমাণ করো যে QOS ত্রিভুজ QOS, ত্রিভুজ QOS কোথায় আছে? QOS, এই যে ত্রিভুজটা QOS, এই ত্রিভুজ ও বৃত্তকলা QOS, QOS বৃত্তকলার ক্ষেত্রফলের অনুপাত, এটা দেখাইতে হবে আমাদের। এই অংশটা দিয়ে রাখছে। এইখানে একটা ইম্পর্ট্যান্ট বিষয়, ত্রিভুজ তো বুঝলাম আমরা, বৃত্তকলা কি? বৃত্তকলা হচ্ছে এই অংশ চাপের উপরে যে কোণটা উৎপন্ন করছে, এই চাপের উপরে এই যে কিউ এবং এস, এই যে একটা চাপ, এটাকে আমরা চাপ বলি। এই টোটাল বৃত্তের পরিধির একটা অংশ হলে এই অংশটার চাপের নাম হচ্ছে কিউএস। এই চাপের উপরে যে ক্ষেত্রফলটা তৈরি হয়েছে সেই ক্ষেত্রফলের মানটা বের করতে বলছে, টোটালের না। তাহলে চলো আমরা এটা কীভাবে সমাধান করতে পারি, খুবই সিম্পল, একটু মনোযোগ দিতে হবে তোমাদেরকে। তাহলে আগে আমরা ত্রিভুজ ওএস এর ক্ষেত্রফল বের করব, তারপরে বৃত্তকলার ক্ষেত্রফল বের করব, তারপর অনুপাত মানে কি দুটোকে ভাগ করে দিব, আমার রেজাল্টটা চলে আসবে। দেখো কিভাবে শুরু করতে পারি আমরা, একটু আমরা উপরে উঠিয়ে নিই এটা। আচ্ছা, উপরে উঠলে তো চিত্র দেখতে পাচ্ছি না, চিত্রটা দেখতে হবে আমাদেরকে। তাহলে আমরা বলতে পারি এই যে দেখো QOS, এই যে কোণের মান, এটা কিন্তু আমরা ক নাম্বার থেকে পেয়েছি। এই কোণের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। দেখো আমরা ক থেকে পেয়েছি, এই যে QOS, এটা ক নাম্বার সমাধান করছিলাম, এখান থেকে আমরা 60 ডিগ্রি পাইছি। তাহলে আমরা লিখতে পারি যে গ নাম্বারটা সমাধান করতেছি আমরা, আমরা কি লিখতে পারি যে ক হতে পাই, ক হতে পাই কি পাইছি যে কোণ QOS equal to 60 degree, এটা আমরা পেয়েছি। আচ্ছা, এখন খেয়াল করো আমাদের বিষয়টা কি, এইখানে দেখো আমরা এটাও প্রমাণ করছি যে QO PO এইগুলো কি সমান। তাহলে আমাকে বলো OS এটাও কি সমান না? কেন সমান? কারণ এটা কোণ থেকে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব মানে কি এটা ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব মানে কি এটা ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব মানে কি এটা ব্যাসার্ধ, মানে এই বাহু, এই বাহু, এই বাহু প্রত্যেকটা বাহু সমান। এইটা মাথায় ভালোভাবে ঢুকাই নাও তোমরা, এই জিনিসটা মাথায় রাখতেই হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা বলতে পারি যে এখানে এই যে ত্রিভুজ বলছিল QOS, তার মানে এই বাহুটার এই বাহুটা কি সমান। তাহলে আমরা বলতে পারি না যে OS equal to OQ সমান, এবং এই যে দুইটা বাহু সমান, এটা কেন সমান আমরা এটা বলতে পারি এটা বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু বৃত্তের ব্যাসার্ধ, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলি আমরা? ব্যাসার্ধ বলি। আর যেখান থেকে যাক প্রত্যেকটা ব্যাসার্ধ কি হবে? সমান হবে। এবং এই ব্যাসার্ধের এই যে দুইটা বাহু দেওয়া আছে, এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণও দেওয়া আছে আমাদের 60 ডিগ্রি, এই দুইটা বাহু সমান এবং কোণটা 60 ডিগ্রি। তাহলে আমরা কি করতে পারবো? ক্ষেত্রফল পাবো না? তা আমরা জানি দুইটা বাহুর মান এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে তার ক্ষেত্রফল আমরা বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ QOS এর ক্ষেত্রফল ভালো করে খেয়াল করবা, এটা সমান সমান আমরা জানি হাফ, দুটা বাহুর যদি সমান হয় বা দুটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে কি হাফ গুণ বাহুদ্বয়ের গুণফল গুণ সাইন থিটা, মানে ওই কোণের মান, ঠিক আছে? তাহলে তুমি এটা লিখতে পারো যে কোণ এখানে কি OS কোণ OQ কোণ গুণ সাইন থিটা, আর এখানে থিটা বলতে এই যে কোণের মানটা দেওয়া আছে থিটাই লিখি, থিটা, ঠিক আছে? এটা আমাদের থিটা লিখলাম। কেন থিটা লিখছি? কারণ এই যে এই বাহু নিছি, এই বাহু নিছি এবং এর মাঝখানে যে কোণটা সেটাকে আমরা থিটা ধরলাম, এটা থিটা। তাহলে এখন যদি এখানে খেয়াল করো ভালো করে 1/2, এখানে দেখো OS এবং OQ দুইটা সমান সমান, তাহলে যে কোনো একটা লিখতে পারি না আমরা, আমরা লিখলাম OS লিখে দিলাম এখানে, এই OQ এর মানটা কি লিখলাম? OS লিখলাম, কারণ OQ এর মান সমান সমান কি OS লিখতে পারি আমরা, এবং সাইন এই থিটার মান বা এই কোণের মান হচ্ছে কত ডিগ্রি, এখানে ডিরেক্টলি 60 ডিগ্রি বসায় দিতে পারো। আর সাইন 60 ডিগ্রির মান হচ্ছে কি √3/2, এটা আমরা ত্রিকোণমিতি থেকে জানি, ঠিক আছে? তাহলে এইটা যদি করো তাহলে এখন কত হচ্ছে দেখো, এটা গুণ করে দাও, তাহলে থাকতেছে হচ্ছে উপরে √3/2 আর 2 গুণ করলে 4, এবং OS আর OS যদি গুণ করে দাও তাহলে OS তার উপরে হচ্ছে স্কয়ার, এটা হচ্ছে। তাহলে আমরা এখান থেকে ত্রিভুজ OS এর ক্ষেত্রফলের মান পেলাম। এখন OS বৃত্তকলার ক্ষেত্রফল বের করবো আমরা, দেখো কিভাবে বের করবো আমরা এটা। তাহলে আমরা লিখবো যে অতএব QOS বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল, এইটা ভালো করে বুঝো এটা কিভাবে বের করব। যদি শুধু বলতো যে বৃত্তের পরিধি ক্ষেত্রফল বের করো। যদি বলতো বৃত্তের ক্ষেত্রফল বের করো, মানে এই পুরা বৃত্তের ক্ষেত্রফল বলো, তাহলে কি লিখতা বলো তো? লিখতা না এরকমভাবে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার। এখন বলছে বৃত্ত কলার ক্ষেত্রফল, মানে এই যে আমাদের QOS, এই কলার ক্ষেত্রফল বলতে বোঝাচ্ছে এতটুকু অংশের ক্ষেত্রফল। তাহলে এতটুকু অংশ কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? এটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তখন আমাদেরকে খালি এটার মাথায় রাখতে হবে, এইখানে তুমি কি লিখবা? থিটা বাই 360 ডিগ্রি। যখন পুরো বৃত্ত বলে তখন কি হয়? থিটার মান 360 ডিগ্রি হয়। তাহলে 360 আর 360 কেটে গেলে কি থাকে? পাই আর স্কোয়ার থাকে, বুঝতে পারছো? কিন্তু এইখানে বৃত্তকলার ক্ষেত্রফল কত? পাই। এখানে আর এর মান যদি আমরা খেয়াল করি, আর কতটুকু? এ দেখো তো এটাই আর না, ওএসটাই তো আর। তাহলে আমি আর এর জায়গায় ওএসটা কি বৃত্তের ব্যাসার্ধ আমরা লিখে ফেলছি, বৃত্তের ব্যাসার্ধই সমান সমান কি আর না বলো, লিখতে পারি আর, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা লিখতে পারি আর এর মান আর এই রাখতে পারি, অথবা এইখানে কিন্তু তাহলে ওএস এর মানটা আর বসাইতে পারি আমরা, ঠিক আছে? ওএস এর মানটা কি বসাইতে পারি? আর বসাইতে পারি। তাহলে যদি করতে পারো যে √3/4 r square, এটা লিখতে পারো। তাহলে এখানে আর স্কোয়ারই রেখে দাও, আর এইখানে যেটা করবা থিটার মান কত? 60 ডিগ্রি, কারণ এই কোণের বৃত্তকলার ক্ষেত্রফল 60 ডিগ্রি বাই 360 ডিগ্রি। তাহলে এইটা আমাদের চলে আসতেছে। এটা যদি ক্যালকুলেশন করো কত আসবে? এটা দ্বারা এটাকে ভাগ করলে কত হবে? 6 হবে। তাহলে কি থাকতেছে? Pi r square by 6। এখন আমরা এই দুইটার মানই পেয়ে গেছি, ক্ষেত্রফল এবং বৃত্তকলার। জাস্ট অনুপাত করে দিব আমরা, যদি অনুপাত করে দিব যেটা আসবে ওইটাই। তাহলে আমরা এখন লিখব যে অতএব ত্রিভুজ QOS এবং বৃত্তকলা QOS এর ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত। তাহলে আমরা অনুপাত কিভাবে লিখব আমরা জানি। তাহলে প্রথমে বলছে কি ত্রিভুজ, আর ত্রিভুজের ক্ষেত্রে কত? √3 r square by 4। তাহলে এটা হচ্ছে আমাদের আর। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে √3 r square by 4 লিখে ফেললাম। এবার বৃত্তকলার কত আছে দেখো, পাই আর স্কোয়ার বাই 6। চারটা লাইন আছে না, আমরা এটাকে দুইটা লাইনে কনভার্ট করব কিভাবে? এই লব অংশ যেটা থাকে সেটা লিখে ফেলবো। তাহলে কি আছে এখানে? √3 r square by 4। Just এই যে ভাগের জন্য আমরা গুণ দিব, দিলে নিচেরটা উপরে উঠে যাবে, মানে কি 6 বাই পাই আর স্কোয়ার এটা হবে। তাহলে এখন দেখো এই যে আর স্কোয়ার আর আর স্কোয়ার কি ভাগ, এখানে কি লবে আছে এটা হরে আছে, কাটাকাটি হয়ে যাবে। এইবারে আমরা যদি 2 দ্বারা ভাগ করার ট্রাই করি তাহলে কি হচ্ছে দেখো, তাহলে পাই আর স্কোয়ার থাকতেছে। এখানে তো পাই তো কাটার কিছু নাই, তাহলে পাই থেকে যাবে। কিন্তু আমি যদি এটা ট্রাই করতে পারি এইভাবে যে এই যে 6 আছে না, এইটাকে 2 দ্বারা ভাগ করতে পারি, তাহলে কত আসবে এখানে 2 আসবে, আর এখানে আসবে আমাদের কত 3, 2 দ্বারা ভাগ করলাম। হ্যাঁ, তাহলে এখানে থাকতেছে আমাদের কি থাকতেছে, শুধু উপরে থাকলো 3, এই 3 আর রুট ওভার 3, তার মানে কি 3 রুট ওভার 3, আর নিচে থাকতেছে আমাদের কি 2 পাই। এটাই দেখাতে বলছে। তাহলে 3 রুট ওভার 3, এই ভাগটাকে অনুপাত দিয়ে 2 পাই লিখতে পারি আমরা। দেখো এটাই প্রমাণ চাইছে, 3 রুট ওভার 3 অনুপাত 2 পাই, আমাদের অঙ্কে এটাই চেয়েছে, 3 √3 is to 2 পাই। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। যদি বুঝতে একটুও সমস্যা হয় ভিডিওটা আরেকবার পজ করে করে দেখবা, ইনশাল্লাহ। এখান থেকে আমরা শুরু করেছি, দেখো ভালো করে দেখো, পজ করে করে একটু বোঝার ট্রাই করবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। আশা করি ক্লাসটা তোমাদেরকে ভালো লেগেছে এবং তোমরা আমাকে জানাও আমার ক্লাসটা কেমন লাগলো কমেন্ট বক্সে, এবং যদি তোমাদের ভালো লাগে এবং তোমাদের যদি কিছুটা উপকৃত হও তাহলে আমি নেক্সটে ভিডিও দিব, এই জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানাতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবা, সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।